35 লাখ টাকা ডিমান্ড করেছে। আর সঙ্গে কিছু মাস্টারমশাইরাও আছে, যারা সবাই মিলে মেন্টাল টর্চার করে, মেন্টাল টর্চার করে।
ম্যানেজিং কমিটির কে দাবি করেছিল?
Managing committee, total managing committee, সঙ্গে সঙ্গে কোনো কতগুলো মাস্টারমশাইও আছেন, যাতে 35 লাখ টাকা দিতে হবে, তা নাহলে বিভিন্ন কেসে ফাঁসাবো, চোর প্রমাণ করবো।
টাকাটা।
আগে।
শিক্ষক নিয়োগ থেকে পাড়ার রাস্তা তৈরি, নালা নির্মাণ সবেতেই দুর্নীতির পাশাপাশি কাটমানি নেওয়ার অভিযোগ ওঠে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। সে সব কিছুকে ছাপিয়ে সামনে এলো স্কুলের উন্নয়নের জন্য বরাদ্দে তৃণমূলের ভাগ বসানোর অভিযোগ, যার জেরে আত্মহত্যা করতে হলো মুর্শিদাবাদের এক স্কুলের ভারপ্রাপ্ত এক শিক্ষককে, এমনটাই দাবি। সরকারি অনুদান থেকে স্কুল পরিচালন কমিটির সভাপতিকে ৩৫ লক্ষ টাকা দেওয়ার সরাসরি চাপ। আর সেই চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিলেন রানীনগরের শেখপাড়া বিকেআরবি উচ্চ মাধ্যমিক স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক উজ্জ্বল সিংহ রায়, এমনটাই অভিযোগ পরিবারের। লিখিত অভিযোগ জমা পড়েছে থানায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মঙ্গলবার সকালের সেই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে জেলায়। ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি আইনাল হক রানিনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্য, পরোক্ষে তৃণমূলের জলঙ্গির বিধায়ক আব্দুর রাজ্জাকের কাছের লোক বলে তৃণমূলেরই একাংশের দাবি। বিধায়ক ও অভিযুক্ত তৃণমূল নেতা নিজেদের যোগ থাকার কথা অবশ্য অস্বীকার করেছেন, কিন্তু তৃণমূলের সমালোচনা করতে ছাড়েনি বিজেপি। বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র বলেন,
এ রাজ্যের সর্বত্র যত স্কুল আছে তার পরিচালন কমিটি যারা চালায়, মানে এই সরকারের দ্বারা নিয়ন্ত্রণ করে যে পরিচালন কমিটি স্কুলগুলিকে, সেই স্কুলের মাথায় যারা বসে আছে তারা প্রত্যেকেই বিভিন্নভাবে স্কুল থেকে অর্থ তাদের নিজেদের ঝুলিতে নেওয়ার জন্য বিভিন্ন রকমভাবে মাস্টারমশাইদেরকে চাপ দেওয়া হয়। এই উজ্জ্বল সিংহ বাবু কিছুদিন আগে ইনাকে চাল চুরির অপরাধে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ওই স্কুলের ম্যানেজিং কমিটি। যখন প্রমাণিত হয় যে বিডিওর অর্ডারে হেডমাস্টার মশাই সেই চাল বিডিওকে দেয়, তারপরে কিছু না ভেবে এই মাস্টারমশাইয়ের উপরে ক্রমাগত চাপ দেওয়া হয়, তাকে 35 লক্ষ টাকা দিতে হবে, না দিলে তাকে চুরির অপরাধে এলাকায় মারধর করা হবে, প্রেস করা হবে। এই মানসিক চাপ তিনি না নিতে পেরে গতকাল আত্মহত্যা করেছেন। এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে 2011 সালের পর থেকে তৃণমূল পরিচালিত যত সংস্থা আছে, সমস্ত সংস্থা এরভাবে দুর্নীতি এবং সৎ মানুষ যারা কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত থাকতে চায় না, তাদেরকে বিভিন্ন রকমভাবে প্রেশার করা হচ্ছে। বিশেষ করে মাস্টারমশাইদেরকে বদলি করে দেওয়া হবে, মাস্টারমশাইদেরকে বিভিন্ন রকম হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে, চাপ দিয়ে এই ধরনের টাকা নয় ছয় করার চেষ্টা করছে। এই যে দুর্নীতির যুগে বাস করছি, এই তৃণমূলের দ্বারা যেখানে সমস্ত বিভাগে দুর্নীতি, আমরা চাইব এই উজ্জ্বল সিংহ মহাশয়ের সঠিকভাবে মৃত্যুর তদন্ত হওয়া দরকার এবং যে পরিচালন কমিটি দ্বারা তাকে ধিকৃত হতে হয়েছে, যার জন্য সে আজ মারা গেছেন, এর তদন্ত হয়ে উপযুক্ত শাস্তি তাদের দেওয়া হোক। এ রাজ্যে।